আবারও ঘটেছে এক চাঞ্চল্য ঘটনা। এই সুন্দরী মেয়েটি বরিশালের পটুয়াখালীতে এক স্বর্ণের দোকানে সোনা চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে যায়। কিন্তু ধরা পড়ার পর সেই দোকানের মালিক তাকে পুলিশের হাতে না দিয়ে সরাসরি বিয়ের প্রস্তাব দেয়। দোকানদারের এই কথা শুনে উপস্থিত জনতারাও অবাক হয়ে যায়। অপরদিকে এই সুন্দরী মেয়েটি একটু মুচকি হেসে এক কথায় রাজি হয়ে যায়। দোকানদার বলেন, লোকে যা ইচ্ছে বলুক, তাতে আমার কোনো কিছু যায় আসে না। তাকে আমি পুলিশে দেব না, বিয়ে করে ঘরের বউ বানাবো। এই ঘটনা দেখে এলাকার মানুষ হাসবে না কাঁদবে ভেবে পাচ্ছে না। ঘটনাটি দেখে যা বুঝতে পারলাম, এই দুনিয়ায় সুন্দরী হলেও লাভ আছে, কঠিন বিপদ থেকেও মুক্তি পাওয়া যায় শুধুমাত্র সুন্দরী হওয়ার কারণে। চুরি করতে এসে জীবনসঙ্গী হয়ে থাকাটা তাদের জীবনে একটা ইতিহাস হয়ে থাকবে। তো বন্ধুরা, এতক্ষণ নিউজের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ঘটনাটি হাস্যকর হলেও একদমই বাস্তব।